আসসালামু আলাইকুম, আমার ভাইয়েরা বোনেরা কিরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। দেখবারই পারতাছেন আমি আজকে সরাসরি রান্নার মাঝখানে। তা আমি কি কি রান্না করি আমার সাথে থাকেন ও দেখতে থাকেন। পরে বি মনে করেন এটা কিনা শাক না, গাছের লাউ শাক আমার মা আমার লেগে আনছে। আমার আম্মা যে বাসায় বি থাকে এই বাসায় লাউ শাক বুনছে। পরে ম্যানেজার নিয়ে আমার মারে দিছে, মাই বি আবার আমার লেগে লুয়েছে, কয় তুমি রান্না করো আমি বি খাই। আর এক চুলায় ডাইল বসায় দিছি, কে আপনার ভাই আজকে পাতলা ডাইল খাইবা চাইছে, কয় পাতলা ডাইল রান্না করে বেশি করে টমেটো দিয়া। আমি ডাইলটা ঘুইটা মনে করেন এক চুলায় শাক বাগার দিলাম, আর এক চুলায় ডাইল দিয়া দিলাম। পরে আমার রান্নাটা কোন থেকে কোন পর্যন্ত দেখবারই পারতাছেন, দেখতে থাকেন আমি আর কি কি করি। পরে বি আমি ওই চুলায় তরকারি বহানোর লেগে তেল পেঁয়াজটা দিয়ে দিলাম। এই চুলায় বি আমি আবার বাগুন ভাজতাছি, ছোট ছেলে বাগুন ভাজা খাইবার চাইছে। আর দেখবেন শীতকালের বাগুনগুলো খুব সুন্দর হয়, বাগুনের ভিতরে কোনো বিচি হয় না। পরে বাগুন ভাজতে ভাজতে মনে করেন আর এক জায়গায় পেঁয়াজগুলা পুড়ে গেছে গা। তা আমি আদা রসুন বাটা জিরা বাটা খুব সুন্দর করে বি দিয়া দিলাম। পরে আমি পরিমাণ মতন লবণ আর মনে করেন হলদি ফাঁকির মরিচের ফাঁকি দিয়া খুব সুন্দর করে মশলাটা বি কষাইলাম। পরে বি দেখবারই পারলেন আমার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। আমি বি হবে মাছটা খুব সুন্দর করে মাছটা আর আলুটা একসাথে দিতেছি, কে টাকি মাছগুলো ছোট ছোট, বড় বড় না, আবার টুকরা করে লইছি। দেখবেন টাকি মাছ শৈল মাছ যত ছোট করে রান্না করবেন এতই মজা পাইবেন। তে কয়া পারে না পা আপনি তো আবার মাঝে মাঝে দিয়ে আলাম আলাম রান্না করেন, আমি আবার ছোট জিনিস পছন্দ না বুঝছেন, আমার সব জিনিস বড় বড় হইতে হইব। বাগুন বাঁচতে বাঁচতে মনে করেন তিনতলা বিল্ডিং করে লাইছি, দেখবারই পারতাছেন। আমার ঘরে আল্লাহর রহমতে কোনো জিনিস কম নাই, সবসময় আমি জিনিস বেশি রান্না করি। দেখা যায় কেউ না কেউ আইসা পরে উক্ত মতন আল্লাহর দান, এগুলা মেহমান অতিথি খাইবো, এগুলো আরো বরকত। পরে বি মনে করেন রানতে রানতে খিদা লেগে গেছে, তাই রাইতে মনে করেন ভাকা রান্না করছিলাম। আর পাশের বাড়ির খালাম্মার মনে করেন সব জিনিস মিস আছে, শুক্রবারে ভাকা ভর্তা মিস নাই। পরে আলাদা আলাদা খামো কি, পরে চিন্তা করলাম সব চাইলে ডাইলে মিলে কালকার ভাকা আজকার টাটকার ভাকা মিলে খুব সুন্দর করে চ্যাটকেলাম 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 চ্যাটকে মনে করলেন নিজেও খাইলাম আর ঘরের সব সদস্যকে খাইবার বি দিলাম। দেখতে থাকেন আমরা কেমনে খাইয়া, মুখে তো লুচি নাই কা, একটু লুচি নাই।
পরে বি দেখবারই পারলেন, দেখেন একটা জিনিস করতে দেরি কিন্তু খাইতে দেরি না। যে কোনো জিনিসই দেখবেন যে করতে সময় লাগে কিন্তু খাইতে সময় লাগে না। তা আমার মা পরে বি দেখলেনি খাওয়া দাওয়া শেষ, অনেক কইলো বিকালকার আড্ডা, যাই কইছি শীতকালে কম্বলের তলে ঢুইকা মানুষের হরি ননসের নন্দের বদলাম শুরু, মায়া লোকে বদলাম কইতে কইতে মাঝখানে গরম গরম পাটি সাপটা, গরম গরম ভাকা পিঠা, আমার পাশের বাড়ি খালাম্মা ও বদলাম কনের মনে করেন আরো সুযোগ হয়ে গেল, বদলাম কইতে কইতে বি পেট খালি হয়ে গেছিল, খায়াবি আবার বদলাম শুরু করে দিমু। তো গরম গরম মজাদার খাবার বসে বসে এরকম তৈরি খাবার কয়জনের কিসমতে হয় দেখুনি খাইতাছি। তে ভাইয়েরা বোনেরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করেন।